নমস্কার। বিজন ভট্টাচার্য ছিলেন একজন বাঙালি নাট্য ব্যক্তিত্ব ও অভিনেতা। ফরিদপুর জেলার খানখানাপুরে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ক্ষীরোদ বিহারী ভট্টাচার্য ছিলেন একজন বিদ্যালয় শিক্ষক। আশুতোষ কলেজে ও পরে রিপন কলেজে অধ্যয়নকালে জাতীয় আন্দোলনে যোগ দেন 1931 খ্রিস্টাব্দ থেকে 1932 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে। এই মহিষবাথানে লবণ সত্যাগ্রহ আন্দোলনে সম্পৃক্ত হন। কলেজে লেখাপড়ার ছেদ পড়ে এবং 1934 খ্রিস্টাব্দ থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত ছাত্র আন্দোলনের কর্মী হিসাবে তিনি বিভিন্ন সংগ্রামী কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন। এই সংগ্রামী ভাবাপন্ন নাট্যকার ও অভিনেতাকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো নাট্যজগতে ঐতিহাসিক নাম বিজন ভট্টাচার্য, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বাংলার সংস্কৃতির বিশাল বৈচিত্র্যময় নাট্য আন্দোলনে বিজন ভট্টাচার্য একটি সুপরিচিত নাম। বিশ শতকের মধ্যভাগে বাংলা নাটকের গতানুগতিকতাকে ভঙ্গ করেন বিজন ভট্টাচার্য। বাংলাদেশের ফরিদপুর জেলার রাজবাড়ী মহকুমার খানখানাপুর গ্রামের ক্ষীরোদবিহারী ভট্টাচার্য ও সুবর্ণপ্রভা দেবীর পুত্র তিনি। পিতাকে চাকরি সূত্রে যেতে হতো নানা স্থানে, তাই শৈশব ও কৈশোরের দিনগুলি কেটেছে তার বারবার নানা স্থান পরিবর্তনে এবং নানা জায়গায় বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে মেলামেশার, যাত্রা, কত কথা শোনার তার সুযোগ হয়েছে। শুধু তাই নয়, এই অঞ্চলের ভাষা সম্পর্কেও তিনি ধনী হয়ে উঠেছিলেন এই বিজন ভট্টাচার্য। এইভাবেই পিতার বারবার চাকরি বদলের ফলে বিজন ভট্টাচার্য মহাশয় শিক্ষাও এক স্থানে সম্পূর্ণ হয়নি। একাধিক কলেজে শিক্ষার ক্ষেত্রেও দেখা যায় তার কলেজ জীবনের প্রথম পর্ব আশুতোষ কলেজে, পরের পর্ব কাটে রিপন কলেজে। 1931 থেকে 1932 মহিষবাথানে লবণ আইন অমান্য আন্দোলনে যোগ দিতে গিয়ে তার পড়াশোনা ক্ষতিগ্রস্ত হয়। 1934 থেকে 35 খ্রিস্টাব্দে যোগ দেন ভারতের ছাত্র ফেডারেশনে। বিজন ভট্টাচার্যের প্রতিবাদী মানসিকতা তাকে বিপ্লবের পথে ঠেলে দিয়েছিল সত্য, কিন্তু মানসিকতাই তার জীবিকা নির্বাহের ক্ষেত্রে কিছুটা অস্বস্তিতে ফেলেছিল। বিজন ভট্টাচার্যের মামা ছিলেন সেকালের প্রখ্যাত সাংবাদিক সত্যনাথ মজুমদার। তিনি ভাগ্নেকে জীবিকা সমস্যা সমাধানের সহায়তা করেন। আনন্দবাজার পত্রিকায় বিজন ভট্টাচার্য প্রথম চাকরি দেন, সাংবাদিকের চাকরি। দ্বিতীয় মহাযুদ্ধের সূচনাকালে বাংলার পারিবারিক সমাজে ও রাষ্ট্রনৈতিক ক্ষেত্রে ভয়াবহ শৃঙ্খলাহীনতা ও নৈতিক অধপতনের পরিচয় দেখেছেন তিনি। তাই লিপিবদ্ধ করেছেন নানা প্রবন্ধে, ফিচারে, তার আর কেসে। বাংলার সাহিত্য জগতে তার আবির্ভাব নাট্যকার রূপে নয়, গল্পকার রূপে। অগ্রণী পত্রিকায় 1940 সালে ফেব্রুয়ারি সংখ্যায় প্রকাশিত গল্পটির নাম জলসূত্র। এরপর অরুণী পত্রিকায় গল্প বিভাগে তিনি লিখতে শুরু করেন নিয়মিতভাবে। যোগাযোগ গড়ে ওঠে আগামী সাহিত্যচক্রের স্বর্ণকমল ভট্টাচার্য, বিনয় ঘোষ, তরুণ মিত্র প্রমুখের সঙ্গে। 1942 খ্রিস্টাব্দে বিজন ভট্টাচার্য কমিউনিস্ট আদর্শের প্রতি গভীরভাবে শ্রদ্ধাবান হয়ে ওঠেন। ওই বছরই পার্টি সদস্য লাভ করেন। পার্টির সর্বক্ষণের সঙ্গী হয়ে ওঠার জন্য চাকরি ছেড়ে দেন। অনিয়মিত ও অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে বিজন ভট্টাচার্য ক্ষয়রোগে আক্রান্ত হন। প্রায় 1.5 বৎসর যাদবপুর যক্ষ্মা হাসপাতালে চিকিৎসার পর সুস্থ হয়ে ওঠেন তিনি। 1942 সালে বাংলাদেশে ফাঁসি বিরোধী লেখক শিল্পী সংঘ গঠিত হয়। এরাই গঠন করেন প্রগতিশীল লেখক ও শিল্পী সংঘ ও ভারতীয় গণনাট্য সংঘ। বিজন ভট্টাচার্য ছিলেন এইসব সংগঠনের প্রতিষ্ঠাতা কর্মীদের অন্যতম। ভারতীয় গণনাট্যের জন্যই বিজন ভট্টাচার্য নাটক রচনা শুরু করেন। তার প্রথম নাটক হলো আগুন। মধ্যপথে হঠাৎ ছায়াছবিতে অভিনয়ের প্রেরণা তিনি ছুটে যান তৎকালীন বোম্বাইয়ে। তার পূর্বে তার বিয়ে হয় সাহিত্যিক মনীষ ঘটকের কন্যা মহাশ্বেতা দেবীর সঙ্গে। দেশে ফিরে আসেন 1950 সালে। ঋত্বিক ঘটকের সুবর্ণরেখা, মেঘে ঢাকা তারা, তিতাস একটি নদীর নাম, বাড়ি থেকে পালিয়ে, যুক্তিতর্ক গল্প প্রভৃতি ছবিতে অভিনয় করেন। ইতিমধ্যে বাংলায় নেমে এসেছে দুর্ভিক্ষের অভিশাপ, পথে ঘাটে হাহাকার, গ্রামকে গ্রাম উজাড় হয়ে আসা ক্ষুধাতুর মানুষের স্রোতে ভাসা শহর কলকাতা তখন ভোগানগরী। পথে ঘাটে মৃত্যুর স্তূপ, অনাহারী মানুষের কান্নায় আকাশ বাতাস মুখর। এই প্রেক্ষাপটে বিজন ভট্টাচার্যের লেখনী জন্ম দিল এক নতুন নাটক নবান্ন। 1943 থেকে 44 সালে ভারতীয় গণনাট্য সংঘ প্রথম নবান্ন মঞ্চস্থ করল।
আর নবান্নে প্রধান ভূমিকায় নাট্যকার বিজন ভট্টাচার্য স্বয়ং। নবান্ন তখন এতই জনপ্রিয় লাভ করে যে বাংলার বাইরের অন্যান্য রাজ্যেও অভিনয় হয়। নবান্নে নাট্যকার এবং অভিনেতা রূপে বিজন ভট্টাচার্য ততদিনে সারা দেশের নাট্যজগতের অন্যতম জনপ্রিয় ব্যক্তি হয়ে ওঠেন। 1946 সাল দেশ বিভাগের এক মুহূর্তে সাম্প্রদায়িক দাঙ্গা দেখা দিল। পুরো বাংলার নোয়াখালী তখন সেই দাঙ্গায় জ্বলছে। গান্ধীজি সেখানে ছুটে গেলেন শান্তি অভিযানে। বিজন ভট্টাচার্যের মনও কেঁদে উঠল। তিনি অভিযোগের অভিযাত্রী হতে আগ্রহী ছিলেন, কিন্তু তার যাওয়া হলো না। ইতিমধ্যে মরাচাঁদ নামে একটি নাটক লিখলেন। সেই নাটকের পবন বাউলের ভূমিকায় অংশ নিয়ে উদ্দীপক গান গেয়ে সাধারণ মানুষকে সংগ্রামী যোদ্ধায় সামিল করতে তার উৎসাহ যোগাতে লাগলেন। এ সময় গণনাট্য সংঘ আইপিটির সঙ্গে তার তীব্র মতভেদ দেখা দিল। 1950 সালে তখন উদ্বাস্তুর স্রোতে কলকাতা ভাসছে। বিজন ভট্টাচার্য বাস্তুচ্যুত এক শিক্ষকের জীবনের অভিজ্ঞতা নিয়ে লিখলেন বিখ্যাত নাটক গোত্রান্তর। তারপর নিজেই ক্যালকাটা থিয়েটার গ্রুপ নামে একটি নাট্য সংস্থা প্রতিষ্ঠা করলেন। শুরু করলেন নাট্য আন্দোলন। সঙ্গে ছিল তার নাটক রচনা। দেবী গর্জন তার সেই সময়কার সাড়া জাগানো নাটক। একের পর এক সফল জনপ্রিয় নাটক লিখে তখন তিনি নাট্যকারের দীর্ঘ তালিকায় এবং শীর্ষস্থানে। কিন্তু দুর্ভাগ্য বোধ হয় তাকে তাড়া করে ফিরছে। নিজের হাতে গড়া ক্যালকাটা থিয়েটার গ্রুপে তিনি শেষ অবধি সম্পর্কচ্ছেদ করলেন। 1970 সাল নাগাদ কবচ কুণ্ডব নামে একটি নতুন নাট্য সংস্থার জন্ম দিলেন। জীবনের শেষ দিন পর্যন্ত অবশ্য তিনি এই সংস্থার সঙ্গেই যুক্ত ছিলেন। শেষ জীবনে তিনি বহু চলচ্চিত্রে অভিনয় করেছেন। সুবর্ণরেখা, মেঘে ঢাকা তারা, যুক্তিতর্ক গপ্প প্রভৃতি চিত্রে তার অভিনয় এখনও ইতিহাস। বিজন ভট্টাচার্য বাংলা নাট্যজগতের এক ঐতিহাসিক নাম। শুধু সাহিত্যিক বা নাট্যকার নন, তিনি সুঅভিনেতাও ছিলেন। তিনি অভিনেতা হিসাবে বিজন ভট্টাচার্য অসামান্য কৃতিত্ব দেখিয়েছিলেন। নানা রকম চরিত্রকে মূর্ত করে তুলতে তিনি দক্ষ ছিলেন। নানা উপভাষায় সংলাপ উচ্চারণে ও তিনি সাফল্য অর্জন করেছিলেন। তার অভিনীত উল্লেখযোগ্য চরিত্রের মধ্যে নবান্ন নাটকে প্রধান সমাদ্দার, জবানবন্দি নাটকে বেন্দা এবং মরাচাঁদ নাটকে পবন ও কেতকা দাস, হরেন মাস্টার গোত্রান্তর নাটকে প্রভঞ্জন, দেবীগর্জন নাটকে মামা গর্ভবতী জননী নাটকে কেদার আস বসন্ত নাটকে সুরেন ডাক্তার চলো সাগর নাটকে। নাট্য নির্দেশক হিসেবে তিনি ছিলেন সফল নাট্যবিদ। পরবর্তী সময়ে তিনি বহু নাটকের সফল প্রযোজক এবং নির্দেশক ছিলেন। বিজন ভট্টাচার্য মার্ক্সীয় দর্শনে বিশ্বাসী ছিলেন। তিনি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জীবন সংগ্রামের কথা ও বাঁচার কথা তার নাটকগুলির মুখ্য বিষয় হয়ে উঠেছিল। কিন্তু পরবর্তী সময়ে তিনি এই ভাবনা থেকে সরে যান, গণনাট্য ত্যাগ করেন এবং নিজে একটা নাটকের দল তৈরি করেন। লোকায়ত ধর্ম, দর্শন, হিন্দু ধর্মের সমন্বয় প্রয়াসী মানসিকতা কাজ করেছিল। চিরকালীন মাতৃকা ভাবনা তার নাটকে প্রায় লক্ষ্য করা যায়। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার ও লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।